আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনার ফোনে আসা খারাপ ভিডিও বা খারাপ অ্যাড বন্ধ করবেন। এগুলো দেখলে আর কি মনে আকর্ষণ ধরে, তারপরে আপনারা অবৈধ কাজ করেন। এটা আমাদের জন্য খুবই। প্রথমে আপনাদের ফোনের প্লে স্টোরটা ওপেন করবেন, তারপরে ওই ম্যানের আইকনে ক্লিক করবেন, তারপর সেটিংয়ে যাবেন, তারপরে ফ্যামিলি, তারপরে প্রেজেন্ট কন্ট্রোল অফ, এখানে এটা অন করে দিবেন। তারপর একটা নতুন একটা পিন সেট আপ করবেন, আমি দিয়ে নিচ্ছি। আবার কনফার্ম পিন দিবেন, তারপর অ্যাপস অ্যান্ড গেমে ক্লিক করবেন। এখান থেকে আপনারা কমাইয়ে দিতে পারেন, এখান থেকে বারো প্লাস পর্যন্ত রাখবেন, তাহলে আর খারাপ ভিডিওগুলো আসবে না, খারাপ ভিডিও বা ছবিগুলো আসবে না। দিয়ে সেভ করে দিবেন। ওকে, আপনাদের কাজ শেষ। সেটিংটা করে রাখবেন, আপনাদের ফোনে আর ভিডিও আসবে না। কোনো।